বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক কালেকশন থেকে বরাবর মতো আবারও চলে আসলাম একেবারে সেরা চাদর নিয়ে। দেখেন আজকে দেখাবো আপনাদেরকে বাজারের সেরা ব্যতিক্রম প্রিমিয়াম কোয়ালিটি কিছু চাদর, ব্লকের চাদর, সেরা সেরা ফেব্রিক্সের ভিতরে ডিজাইন, আসলে অস্থির ডিজাইন। তো আমি কথা না বাড়িয়ে দেখানো শুরু করি, দেখালে বুঝতে পারবেন আমার কথার সাথে আসলে মিল আছে কিনা। সেরা চাদর আমি দেখাচ্ছি প্রথমে। দেখেন এই যে প্রথম চাদরটা থাকবে আপনার দুইটা বালিশের কাভার থাকবে, একেবারে স্ট্যান্ডার্ড সাইজ দুইটা বালিশের কাভার থাকবে। এটা ধরো এক দেখেন আপনার চাদর দেখেন একদম বিউটিফুল, বাজারের সেরা কিছু। আপনাদেরকে সবসময় বলে থাকি কুমিল্লা বাটিক কালেকশন আপনাদের জন্য সবসময় ভিন্ন কিছু আসলে নিয়ে আসে, তারই আসলে দেখেন প্রমাণ। এই দেখবেন চাদরটা থাকবে আপনার সাইজ থাকবে আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, একেবারে কিং সাইজ, যেটা আপনার খাটে ঝুলে থাকবে। এই চাদরগুলো আপনার সবার খাটে হবে। আপনার চাদর হচ্ছে সাড়ে সাত ফিট বাই নয়, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, ঝুলে থাকার মতো অবস্থা চাদর। এই দেখেন ডিজাইনটা দেখেন, দেখেন আপনার কত সুন্দর অ্যাশ, হালকা অ্যাশ কালার সাথে আপনার হালকা পিঙ্ক কালার মধ্যে কত সুন্দর কালার কম্বিনেশন। এই হচ্ছে হ্যান্ডিক্যাপ। দেখেন আপনার চাদরের ডিজাইন দেখেন, ব্লক যে আপনার মনে হবে না, মনে হচ্ছে যে প্রযুক্তির মাধ্যমে আসলে এই চাদরগুলো আসলে করা হয়েছে। দেখেন একটার সাথে আরেকটা কোনো মিল, মানে আপনি ভিন্ন খুঁজে পাবেন না। দেখেন মনে হয় যেন মিশিং এ প্রযুক্তিতে করা হয়েছে। দেখেন এগুলো হচ্ছে হ্যান্ডিক্যাপ হাতে করা হয়েছে, ব্লকের চাদর। ফেব্রিক্স হচ্ছে আপনার একদম সেরা ফেব্রিক্স, টুইল কাপড়ের মধ্যে একদম কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর হচ্ছে আপনার কাপ দুইটা স্ট্যান্ডার্ড সাইজের কাভার হয়। আপনারা অনেকে চাদর নিয়ে আসলে বেশি ভোগেন, কাভার হয় না, কাভার ছোট হয়। এই দেখেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, একদম বাজারের সেরা কোয়ালিটি কাপড়, যেহেতু চাদর যেহেতু দেখাচ্ছে আপনাদেরকে, আমার মনে হয় কাপড় কালার কোয়ালিটি নিয়ে কোনো আপনাদের কোনো সমস্যাই হবে না। দেখেন ডিজাইন দেখেন, স্ট্যান্ডার্ড সাইজ দুইটা কাভার হবে, দুইটা কাভার হবে। আর আর কয়েকটা চাদর আমি খুলে দেখাবো ইনশাল্লাহ। এই যে এই যে সাদার ভিতরে দেখেন, সাদার ভিতরে হালকা মাল্টি কাজের ভিতরে দেখেন কত সুন্দর ব্লকের চাদরগুলো, মন ঠান্ডা হওয়ার মতো চাদর। আপনারা যারা আপনারা যারা বিজনেসের জন্য আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিতে আসছেন তাদের জন্য হচ্ছে আমাদের ভিডিও। আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি কুমিল্লা বাটিক কালেকশন সবসময় হোলসেল ভিত্তিক আসলে ভিডিও করে থাকে। যারা আপনারা হোলসেল নেবেন তারা তাদের জন্য হচ্ছে আমাদের এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। এই যে দুইটা স্ট্যান্ডার্ড সাইজের কাপড় হবে। এই চাদরটা দেখাচ্ছি অরেঞ্জের সাথে সুন্দর একটা সরব, সুন্দর একটা চাদর, অরেঞ্জ ওইটা সরব, সুন্দর একটা অরেঞ্জের সাথে কম্বিনে দেখেন কালার কন্ট্রাস্টের মধ্যে সুন্দর একটা চাদর, একেবারে অস্থির বিউটিফুল কালার কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা চাদর আসলে একবারে মানে সুন্দর, কোনোটাই আসলে একদম বলতে পারবো না, আমি বলতে পারবো না যে এই চাদরটা নেন আপনারা, এই চাদরটা আসলে পছন্দ রাখেন, এরকম বলার কোনো সুযোগ নেই। প্রত্যেকটা চাদরেই আসলে অস্থির কালার। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর আসলে মনোযোগ সহকারে এত শ্রম এত মেধা দিয়ে আসলে চাদরগুলো আসলে আপনাদের সামনে আসলে আনা পসিবল পসিবল হয়, এত নিখুঁতভাবে আসলে করা পসিবল হয় শুধু আপনাদের ভালোবাসায়, আপনাদের অনু অনুপ্রেরণায়। দেখেন দেখেন আপনারা আপনারা সব সময় ভালো কোয়ালিটির জন্য আপনারা চাচ্ছেন, আপনাদের সামনে আমরা নিয়ে আসতেছি ভালো কোয়ালিটি ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরতেছি। দেখেন এই যে দেখেন প্রত্যেকটা চাদর সুন্দর। আমাদের পেজে প্রত্যেকটা চাদর আসলে ছবি তোলা থাকে, ছবি তোলা আছে, আপনি ওইখান থেকে চয়েস করে আমাদের কাছে আপনি স্ক্রিনশট দিয়ে দিলে আমরা আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। আর যারা আপনার দোকানে আসতে চাচ্ছেন দোকানে আসতে পারবেন, সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর চাদরগুলো নিয়ে আপনারা সুন্দরভাবে ব্যবসা চালাতে পারবেন। যারা আপনারা ভালো চাদর চাচ্ছেন তারা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন সুন্দর সুন্দর আরো বিভিন্ন বিভিন্ন ডিজাইনের রঙের রঙের ডিজাইনের চাদর। ব্লক ব্লকের চাদর ছাড়াও আমাদের কাছে আছে টাইটাই চাদর, আমাদের কাছে মোমবাটিক অরিজিনাল কুমিল্লা ঐতিহ্যবাহী মোমবাটিক চাদর, আমাদের কাছে আছে দেবদার চাদর, আমাদের কাছে আছে চুন্ডি চাদর। সুতরাং যারা আপনারা চাদর দিয়ে আপনাদের দোকান সাজাতে চাচ্ছেন, আপনারা যারা ঘরে বসে চাদর দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কোনো সমস্যা নেই, আমরা দিব আপনাদেরকে একশো পার্সেন্ট আপনার চাদরের কালেকশন। তো যারা আপনারা নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন অথবা যোগাযোগ করেন। চাদর দিয়ে যদি আপনার ব্যবসা করেন, আর আমাদের কাছে চাদর ছাড়াও পাবেন থ্রি পিস, শাড়ি, বেডশিট, গস কাপড় যা আছে বাটিকে যা তৈরি হয় সবই আমাদের কাছে পাবেন। তো আপনারা সবাই আমাদের পেজ ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেল ফলো করবেন। যারা আপনারা নতুনভাবে আপনার ব্যবসা শুরু করতে চাচ্ছেন আমাদের পেজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা যাতে আপনার প্রতিদিন আপডেটটা আপনারা পেয়ে যান। আজকে এই পর্যন্ত, অন্য একদিন আসবো অন্য কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।